নিজেদের ২৪ বছরের টেস্ট ইতিহাসে বাংলাদেশ এর আগে ওয়েস্ট ইন্ডিজকে দুইবার ও জিম্বাবুয়েকে একবার হোয়াইট ওয়াশ করেছে। এই তালিকায় এবার যোগ হলো পাকিস্তানের নাম। ২০০৯ সালে জয়টা ছিল দ্বিতীয় সারির ওয়েস্ট ইন্ডিজ এর মাটিতে, আর এবারের সাফল্য সময়ের অন্যতম সেরা দলের সঙ্গে। সাকিব ২১ ও মুশফিক অপরাজিত থাকেন ২২ রানে। আবরার আহমেদের বল কাভার দিয়ে বাউন্ডারিতে পাঠিয়ে জয় নিশ্চিত করেন সাকিব। পাকিস্তান জয় করে আজ রাতে দেশে ফিরছে বাংলাদেশ দল। দুই টেস্টের সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ক্রিকেটারদের এবারে দেশে ফেরাটা একটু বেশি রোমাঞ্চকর হবে নিশ্চিতভাবেই বলা যায়। তবে দলের সঙ্গে ফিরছেন না sakib al hasan. করাচি থেকে দুবাই আর দোহা হয়ে বাংলাদেশ দল ঢাকায় ফিরছে দুই ভাগে। ঢাকায় হত্যা মামলা হওয়ায় সাকিব পাকিস্তান থেকে দেশে ফিরবেন কিনা এ নিয়ে ছিল নানা আলোচনা। পরে জানা গেছে তিনি আপাতত দেশে ফিরছেন না। সারের হয়ে ইংলিশ কাউন্টির একটা ম্যাচ খেলতে যাবেন ইংল্যান্ডে। সাকিব এখন সেই পথেই আছেন। সাকিব করাচি ছেড়েছেন দুবাই হয়ে আসা সতীর্থদের সঙ্গে। তবে দুবাই থেকে দলের সঙ্গে দেশের বিমান না ধরে তিনি অপেক্ষায় ছিলেন লন্ডনের ফ্লাইটের। ৯ সেপ্টেম্বর থেকে সারের হয়ে সমারসেটের বিপক্ষে টনটনের ম্যাচ খেলবেন তিনি। আগামী ১৫ সেপ্টেম্বর ভারত সফরে যাবে বাংলাদেশ দল। ভারতে সেদিনই সাকিবেরও যোগ দেওয়ার কথা দলের সঙ্গে।